Hi everyone, good morning, welcome and welcome back to yet another video. সকাল থেকেই না সেই ইলশে গুঁড়ির মতো বৃষ্টি হচ্ছে। এটা কি আদৌ বর্ষাকাল তাই মনে হচ্ছে না। বর্ষাকালে সেই যে ঝমঝমিয়ে বৃষ্টি, সেটা তো প্রায় কোনো দিন হতে দেখাই যায় না। এই ইলশে গুঁড়ি বৃষ্টি, তার ওপর রয়েছে একটা ভ্যাবসা গরম। সকাল থেকে আবার বৃষ্টি হলো, কিছুক্ষণ পরে আবার রোদ বেরিয়ে গেল। যেরকম ঠিক ওয়েদারের অবস্থা ঠিক নেই, সকাল থেকে আমার অবস্থাও ঠিক সেরকম হয়ে রয়েছে। কখনো মন ভালো লাগছে তো শরীর ভালো লাগছে না, কখনো শরীর ভালো লাগছে তো মন ভালো লাগছে না। আর শরীর খারাপ হলে মন খারাপ হবে, মন খারাপ হলে শরীর খারাপ হয়। আজ তো আবার একসাথে দুটোই হয়েছে, শরীর মন দুটোই খারাপ। তার উপরে এরকম ওয়েদার, তাই দেখে মনে হচ্ছিলো যে কিছু ভালো ভালো জিনিস তৈরি করে খাই। এমনিতেই pregnancy তে এটা ওটা খাওয়ার ক্রেভিংস হতেই থাকে। আর আমার ইচ্ছে করে এই সময় যদি কেউ অন্য আমাকে কিছু বানিয়ে দিত, আমি যদি বসে বসে শুধু খেতাম, যেটা বেশ ভালো হতো। কিন্তু তেমনটা তো আমার কাছে করার উপায় নেই, অগত্যা আমাকে নিজে হাতেই সমস্ত কিছুটা বানিয়ে খেতে হয়, যেটা আমার যখন খেতে ইচ্ছে করে। তো আজ ভাবলাম pregnancy তে সারাদিন কী কী খাচ্ছি না খাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দিনের শুরুটা আমার হয়ে যায় সকাল 6টা থেকে, কিন্তু ঘুম থেকে উঠি না, উঠতে উঠতে ওই 7টা মতো বেজে যায়। আর সকালে আমার খালি পেটে একটা কি মেডিসিন থাকে, সেটা নেয়ার পর আমি রুমটা ঠিক করি। আর এই কাজগুলো করতে করতে আমার প্রায় 30-40 মিনিট মতো লেগে যায়। তারপর আমি খেয়ে নিই কটা ড্রাই ফ্রুটস আর ফল। আজকে ড্রাই ফ্রুটসে খাচ্ছিলাম কটা আলমন্ড আর খেজুর, আর নিয়েছিলাম অনেকগুলো ফল। চেষ্টা করি সিজনাল ফলগুলো খাওয়ার, আর এক ধরনের ফল না খেয়ে অল্প অল্প দু তিনটে ফল একসাথে এরকমভাবে নিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। তো এগুলো করার পর চলে গিয়েছিলাম বাকি আমার যে সমস্ত বাড়ির কাজগুলো থাকে। দুটো তিনটে দিন তো বৃষ্টির জন্য একেবারেই জামা কাপড়গুলো শুকনো হচ্ছিলো না, তো ওগুলো চলে গিয়েছিলাম বাইরে মেলানোর জন্য। শরীর মন আজকে কোনোটাই যেহেতু ভালো নেই, তার জন্য কাজ বাজ করার ইচ্ছে একেবারেই ছিল না। এরপর আবার সকালের খাবারটাও আমাকে বানাতে হতো। অন্যান্য দিন আমি ভুলে যাই যে আমাকে আস্তে আস্তে হাঁটাচলা করে কাজকর্মগুলো করতে হবে। আর আজকে তো হাত পা কোনোটাই চলছিল না, জানি না কী যে হয়েছে। আর শুধু ইচ্ছে করছিলো আমি বসে থাকবো, ইচ্ছে করে সবাইকে শুধু হুকুম তামিল করবো, এটা করে দাও ওটা করে দাও, আর আমার কাছে সমস্ত কিছুটা হাজির হয়ে যে আমি হবে আর আমি বাকিটা খেয়ে নেবো। কিন্তু সেটা তো আর করার উপায় নেই। তারপরেই করছিলাম 9টার দিকে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে খাচ্ছিলাম খিচুড়ি আর সাথে নিয়েছিলাম অনেক কটা শসা। এই খাবারটা আমি আজকে বাড়িতে বানাইনি, মা গিয়েছিল কালকে ভাগবত পাঠে, ওখান থেকে গোপালের প্রসাদ নিয়ে এসেছিলো রাতের বেলা, যেটা সকালে আমি গরম করেই খাচ্ছি। আজ ইচ্ছে করেছিল যে কেউ যদি সকালের খাবারটা বানিয়ে দিত আমি খেয়ে নিতাম। যাই হোক, তার ইচ্ছেটা পূরণ হয়েছে, তার জন্য একটুখানি ভালো লাগছে যে রান্না থেকে অন্তত একটুখানি নিস্তার পেয়েছি। সকালবেলা সেরকমভাবে কোনো খাবার দাবার বানাই না, প্রায় দিন ওই মুড়ি খাই। মুড়ি খাওয়ার জন্য কিছু বানাতে হয়। আর সকালের খাবারটা একটুখানি হেভি খাবার দাবারই করি, কারণ অনেক কটা মেডিসিন থাকে, তার জন্য প্রথমে খাবারটা একটুখানি ভারী খাবার খেলেই ভালো হয়।
খিচুড়িটা করে বেশিরভাগ সবজিতে গাজর, আলু।
কিন্তু সেটা আর সব হয়ে ওঠে না।
বাঁধাকপি এখন বাঁধাকপি বাঁধাকপি এসে বলছে বাঁধাকপি, ফুলকপি, আলু
ওই মুড়ি খেয়ে কাটিয়ে দিই, কারণ রান্না তেমন একটা করতে ইচ্ছে করে না। আর রোজ সকালে ব্রেকফাস্টটা আমি আর বাবা সবার প্রথমে করে নিই।
কি খাবেন তাহলে?
মা পুজো করতে করতে একটুখানি দেরি হয়, তো মা পরে ব্রেকফাস্ট করে।
না, এইসব দিয়ে বরবটি, বিট না, গাজরটা, গাজর
আর এই সময়টা একটুখানি খাওয়া দাওয়া করতে করতে বসে গল্পও করে নিই।
গাজর বিট দেয়নি, লাল হয়ে যাবে।
ফাজর দিয়ে, না, লাল সে গোলটা।
গাজর, গাজর।
গাজর ফাজর দিয়ে এখন যে বানালে মটরশুঁটি, সয়াবিন, বড়ি এখন দিয়ে বানালে সেটা খুব ভালো লাগে। কতটা খাবো আমি খেলে?
9টার মধ্যে সকালের ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার দুপুরে রান্নাবান্নাগুলো যেহেতু আমাকে একা হাতেই করতে হয়, তো কি রান্না করব না করব সেটা এখন ভাবতে বসেছি। ফ্রিজের মধ্যে থেকে বের করছি সবজিগুলো, যে কোন সবজিটা রান্না করব না করব। আর আজকে একেবারে ভেবেছিলাম যে সিম্পল কিছু রান্না করে নেবো, ওই মাছের ঝোল আর একটা সবজি, কিন্তু মা এর মধ্যে আবার নিয়ে এসেছিলো সজনে শাক। শাকপালার মধ্যে সবথেকে অপছন্দের শাক যদি হয় সেটা হচ্ছে সজনে শাক। এদিকে মায়ের ওটা ভীষণ পছন্দ, আর মা নিয়ে আসে। শাকটা খাওয়া ভালো, অগত্যা আমার পছন্দ না হলেও বাধ্য হয়েও আমি খাই, কারণ এই সময় শাক সবজি এগুলো বেশি পরিমাণে খেতে পারলে খুবই ভালো। এখন এই খাওয়ার দেখে অনেকেই হয়তো বলবে যে এত পরিমাণ খাচ্ছে, এত ঘন ঘন খাচ্ছে, এত খেলে বাচ্চা বেশি বড় হয়ে যাবে, ডেলিভারির সময় অসুবিধা হবে। তো তাদের জন্য একটা কথা, বাচ্চার পুষ্টির জন্য ভালো খাওয়া দাওয়া করা ভীষণ জরুরি। আর বাচ্চা পুষ্টি মায়ের কাছ থেকেই পাবে। সবাই হচ্ছে যে প্রথম প্রথম pregnancy তে কিছু খেতে পারে না, অনেকে তো রয়েছে লাস্ট পর্যন্ত কিছু খেতে পারে না। আমার ক্ষেত্রেও যা হয়েছিল, সেকেন্ড ট্রাইমেস্টারের 5 মাস পর্যন্ত আমি একেবারেই কিছু খেতে পারতাম না। খাওয়ার মধ্যে শুধু খেতাম আলু সেদ্ধ আর ভাত। আলু সেদ্ধ ভাত খেয়ে তো কোনো রকমভাবে পুষ্টি পাওয়া যায় না, তাই যখন খেতে পারবে, যতটা খেতে পারবে ততটা ভালো ভালো খাবার দাবার, ফল, মাছ, ডিম, দুধ, ঘি, ছানা এগুলো ভীষণ, যে যতটা পারবে ততটা খেতে পারলেই ভালো হয়। আচ্ছা, রান্নাবান্নাগুলো করতে করতে আমি এখন খেয়ে নিচ্ছিলাম একটুখানি প্রোটিন পাউডার। আমি কোনো মাদার হরলিক্স বা প্রোটিন পাউডার এতদিন পর্যন্ত খেতাম না, কিন্তু আগের উইকে আমি ডক্টর দেখাতে গিয়েছিলাম, তখন ডক্টর আমাকে বলেছে প্রোটিন ইনটেকটা একটুখানি বাড়াতে, তো তার জন্য উনি এই প্রোটিন পাউডারটা রেকমেন্ড করেছেন। আর আমি যেহেতু দুধ খাই না, তো এটাকে দুধের মধ্যে গুলে খেলেই ভালো হতো, কিন্তু যেহেতু আমি দুধ খেতে পারছি না, তার জন্য আমি এটাকে শুকনোই খাই বা কোনো জলে গুলেও খাই না, এভাবে শুকনোই খেয়ে নিই। এ সময় একেবারেই খালি পেটে থাকাটা ঠিক নয়, যখনই খিদে পাবে তখনই অল্প অল্প কিছু পরিমাণ খাবার খেতে হবে, নইলে একটা প্রবলেম হয় কি যে বাচ্চার যে লালা পড়ে, তো মাকে যখন খিদে পায় সে যদি টাইম টাইম কিছু খেতে না পারে সেই মুহূর্তে, তো বাচ্চার লালা ঝরার যে সমস্যাটা ওটাও হয়। তো যাই হোক, রান্নাবান্নাগুলো আমার সমস্ত হয়ে গিয়েছিল। আর রান্নাবান্না শেষ করে নিয়ে আমি 12টার দিকে, তারপরে আমি খেয়ে নিই একটা ডাবের জল। প্রেগনেন্সির পুরো সময়টাতে প্রথম থেকেই আমি কন্টিনিউ যদি কোনো খাবার খেয়ে এসেছি সেটা হচ্ছে একমাত্র ডাবের জল। এটা হচ্ছে যে প্রথম থেকেই আমি খেতে পারতাম, এতে আমার কোনো রকম কোনো অসুবিধা হতো না। আর মুসম্বি, লেবু এই ফল দুটো আমি প্রায়ই সবথেকে বেশি পরিমাণ খেয়েছি। তো দুপুরে রান্নাবান্নাগুলো সারার পর 12টা নাগাদ আমি এই খাবারগুলো খেয়ে নিই। আর আমার একটু খিদেটা বেশিই পায়, ঘন ঘন খিদে পাই, তার জন্য আমি খাওয়া দাওয়ারগুলো 2 ঘন্টা 3 ঘন্টা ছাড়াই অল্প অল্প পরিমাণে খাওয়া দাওয়া করে নিই। এবার সমস্ত কাজগুলো সেরে রান্নাঘর পরিষ্কার করে স্নান সেরে নিয়েছিলাম। আর এখন পর্যন্ত আমার যেটুকু এনার্জি ছিল, যেদিনে কাজ করার ইচ্ছে নাও থাকে সেদিন পর্যন্ত যত বেলা গড়াতে থাকে তত আমার এনার্জি কমতে থাকে, আর ভালো লাগে না। দুপুরে রান্নাবান্নার পর এত ভীষণ পরিমাণে ঘাম দেয়, ঘেমে যাই, ইচ্ছেও করে না যে একটুখানি দাঁড়িয়ে থাকি, শুতে পারলেই ভালো লাগে। তো স্নান সেরে এসে পুরো ফ্যান চালিয়ে ভালো করে বসে ঘাম শুকনো করি। তারপরে চলে গিয়েছিলাম হচ্ছে লাঞ্চ করতে। লাঞ্চে করেছিলাম আজকে তিলের বড়া, সজনে শাক ভাজা আর একটা সবজি আলু দিয়ে মাখা, আর এখানে বাটা মাছের ডাঁটা দিয়ে ঝোল করেছিলাম। আজকে রান্না করার ইচ্ছে ছিল না, তাই এই কটাই করেছিলাম। আর মা এখানে খাওয়ার থালাটা রেডি করেই দিয়েছিল আমার আস্তে আস্তে। আর আমি খাওয়ার দাওয়ারটা নিচে বসেই করি। এতদিন পর্যন্ত আমার কোনো অসুবিধা হচ্ছিল না, কিন্তু এখন এখন যত সময় এগোচ্ছে, যত ওজন বাড়ছে, সাথে পেটও বাড়ছে, তখন আমার নিচে বসে খেতে এখন একটুখানি অসুবিধা হয়। কিন্তু তাও ওই ম্যানেজ করে নিচ্ছি, যখন পারবো না তখন করবো না। খাওয়া দাওয়ার পর এরপর আমাকে ঘুমোতে হবেই হবে, যেহেতু এখন রাতে ঘুম হয় না। তো
তাই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ভীষণ রকমভাবে ঘুম পায়। আর 1টা 1:30 নাগাদ খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তারপর 2টো থেকে 4টে পর্যন্ত একটা টানা ঘুম দিই। ঘুম থেকে ওঠার পর সব থেকে বেশি পরিমাণ খিদে পায়। এই সময় মনে হয় যে যত কিছু জিনিস পাবো একসাথে খেয়ে নিই। হয়তো খেতে পারবো না, কিন্তু খাওয়ার ইচ্ছেটা এত পরিমাণে বেড়ে যায়। তো তখন আমি খেয়ে নিই ডিম সিদ্ধ, দুটো ডিম সিদ্ধ খেয়েছিলাম। একটা কুসুম থেকে খাই আর একটা কুসুম ফেলে দিয়ে খাই। ওই যে প্রোটিন ইনটেকটা একটুখানি বাড়াতে বলেছে, তার জন্য ইদানিং এখন ডিম খাওয়াটা শুরু করেছি। আগে তো ডিমের এই আঁশটে গন্ধটা একেবারেই সহ্য করতে পারতাম না। প্রায় এই মাসখানেক হলো যে ডিম খাই, তাও আবার রোজের রোজ ডিম খাই না, অল্টারনেট ডেতে খাই, মানে একদিন ছাড়া ছাড়া খাই, কারণ প্রত্যেক দিন খেলে আবার একটুখানি অ্যালার্জির সমস্যা হয়ে যায়। খাওয়া দাওয়া করে 2 ঘন্টা মতো কেটে যায়, সন্ধে হয়ে গিয়েছে, 6টা মতো বেজে গিয়েছে। ওদিকে মা ঠাকুরের কাছে ধূপধুনোটা দেখিয়ে দিয়েছিলো, আর সন্ধ্যাবেলা বাবা রোজের রোজ চা খায়, তো বাবাকে চাটা করে দিয়েছিলাম। আর ওই যে বললাম 2 ঘন্টা 3 ঘন্টা ছাড়া আমি টুকিটাকি কিছু খাই। তো আজকে আবার সন্ধেবেলায় কিছু খাচ্ছি। খাওয়াতে আমি বানিয়েছিলাম চানা স্যালাড, সমস্ত কিছু সবজি কেটে নিয়েছিলাম, শসা, গাজর, টমেটো, বিটরুট আর ছোলা আলুটা সেদ্ধ করে রেখেছিলাম। সমস্ত কিছুটা দিয়ে ওপর থেকে একটু চাট মশলা আর বিট নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা 6টা নাগাদ আমি খাবারটা খেয়েছিলাম। রাতে আর আজকে কিছু বানাইনি, রাত্রেবেলা 9টায় আমাদের ডিনার হয়ে যায়। আর রাত্রেবেলা আজকে দুপুরের ভাত একটুখানি বেশি হয়ে গিয়েছিলো, তো সেই জল দেওয়া ভাত আর আলু সেদ্ধ মাখা আর ডালের বড়া শুধু করে নিয়েছিলাম, সেটাই খেয়ে নিয়েছিলাম। আমি চেষ্টা করি যখন যেটা খেতে ইচ্ছা করে তখনই সেটা বানিয়ে খেতে। আর ওই যে বললাম থ্রু আউট আমার pregnancy তে ভাত আর আলু সেদ্ধ এত পরিমাণ খেয়েছি যে এখন সেটা পুরো ছাড়তেই পারছি না, তাই রাতে আমাকে ভাত খেতেই হয়। পারলে আমাকে সকালেও যদি ভাত খেতে হয় তাও আমি খেয়ে নেবো, কিন্তু আমি এখন চেষ্টা করছি ভাত খাওয়ার পরিমাণটা একটুখানি কমিয়ে দিতে, নইলে কোনো কোনো দিন রাতে রুটি বা পরোটা খেলে একটুখানি মুড়ি খেতে হয়। ভাত খাওয়ার অভ্যেসটা একটুখানি চেষ্টা করছি ছেড়ে দেওয়ার। যাই হোক, আর রাত্রেবেলা 9টার থেকে 10টার মধ্যে আমাকে সবথেকে বেশি পরিমাণ ঘুম পায়, আর এই সময়টা যদি আমি ঘুমিয়ে নিই ভালো, নইলে রাতে আর আমার ঘুম আসে না।